আসসালামু আলাইকুম। আজকে আমরা মিডল টার্ম নিয়মে অঙ্ক সমাধান করব। তো আমরা দিয়েছি 3a square plus 7a plus 2। এখন আমরা এটা মিডল টার্ম করি, একটু খেয়াল করেন মিডল টার্মের মূল নিয়মটা কি। এখানে কোনো সহগ থাকলে এটা কার সাথে গুণ হবে? এই দুটো সংখ্যা। তো এখানে 3 দিয়ে যখন 2 গুণ করি, অর্থাৎ 3 গুণন 2 কত হলো? 3 দুগুণা 6। অর্থাৎ এখন 6কে কি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো, 2 দিয়ে করলে 3 দুগুণা 6, 3 দুগুণা 6। তাহলে 2-এর সাথে 3 যোগ করলে কত হবে? 5। আবার যদি আমরা 3 থেকে 2 বিয়োগ করতে 1, এটা হবে না। তাহলে কি করতে হবে আমাদের? যদি আমরা 6 রে 6 দিয়ে দেই, 6 একে 6, তাহলে 6-এর সাথে 1 যোগ করলে কত হবে? 7। তাহলে আমার 7 মিলে গেছে। তাহলে আমাদের যেহেতু যোগ করে মিলছে, তাহলে কি দিব আমরা? 3 স্কোয়ার প্লাস কি হবে? 6a plus হবে a plus হলো 2। খেয়াল করেন ওই যে যোগ করে মিলছে, তাহলে আমরা কি করলাম? দুইটা যোগ করে দিলাম, 6a plus a। এখন যদি আমরা এই দুইটা পদের ভিতরে কমন নিই এবং এই দুইটা পদে কমন নিই, একটু খেয়াল করেন প্রথমে সংখ্যা, তাহলে এখানে 3 এখানে 6, তাহলে কত কমন যাবে? 3। এবার আমরা চলো এখানে হলো a square, এখানে সর্বনিম্ন ঘাত কত? a, a common যাবে। এবার খেয়াল করেন 3 3 আমরা বাদ দিয়ে দিলাম, দুইটা এর থেকে একটা এ করে থাকবে একটা a plus 3 দিয়ে যদি আমরা 6 রে করেন 3 দুগুণা 6, এ বাদ। এখন দেখেন plus a plus a plus, এখানে চলক এ, এখানে কিন্তু এ নাই, এখানে 2, এখানে যেমন 1 আছে, তাহলে কত কমন যাবে? 1 কমন যাবে। থাকবে কি 1 দিয়ে করলে এ হবে, প্লাস এ প্লাস এ প্লাস 2 একে 2। তাহলে a plus 2 a plus 2 কি কমন, আর 3a plus 1 হলো আনকমন। ধরেন এই অঙ্কটা এভাবে না দিয়ে অঙ্কটাকে এভাবে দিল, দেখাচ্ছি, এটা বক্সে রেখে দিলাম, অঙ্কটা এভাবে দিল যে 3a square minus 7a plus হলো 2। তখন আপনি কি করবেন? ওই যে দেখেন 6 এর যোগ করলে 7, যেহেতু আমার যোগ করে মিলছে তাহলে নিয়ম আগেরটাই আমার কি হবে? 3 স্কোয়ার, একই রকম চিহ্ন, অর্থাৎ যোগ করলে মিলে, যদি যোগ করলে মিলে, যদি সেখানে যোগ থাকে তাহলে দুটো যোগের, বিয়োগ থাকলে দুটো বিয়োগের। যেহেতু এখানে মাইনাস, তাহলে আমরা কি লিখবো? -6a minus a plus হলো 2। এখন আপনি ওই দেখেন -7, তাহলে কি -6a minus a। এখন আবার এই দুইটা পদের ভিতরে করবো, কমন নেন, ঠিক আগের নিয়মে 3a common গেলে কি থাকবে? a minus 3 দুগুণা 6, মাইনাস এখানে এখানে চলক নাই, এখানে 1 কমন, তাহলে 1 কমন নেন, থাকবে কি a minus plus minus 2। তাহলে এখানে খেয়াল করেন a minus 2 হলো কমন আর 3a minus 1 হলো আনকমন।
অঙ্কটা যদি এরকম দেওয়া থাকতো, কারণ একটু আগে আমরা এটা কি করেছি 7-এ মিলাইছি, এবার কিন্তু আমাদের 5-এ। যদি এমন দেওয়া থাকতো তাহলে আপনি কি করবেন, একদম হুবহু আগের নিয়ম, 3 দিয়ে 2 গুণ করলে 3 দুগুণা 6, এখন আপনি 6কে ভাঙেন, 3 দিয়ে দিলে 3 দুগুণা 6, তাহলে 3 আর 2 যোগ করলে কত হবে 5। দেখেন আমার খুব সহজে 5 মিলে গেছে। তার মানে এখন কি লিখতে পারি, 3a square plus 3a plus হলো 2a যদি অঙ্কটা এভাবে দেওয়া থাকতো তাহলে আপনি কি করতেন, তখন আপনার নিয়ম একই, তখন আপনি কি করবেন, 3 দুগুণা 6, অর্থাৎ যদি 6কে যদি ভাঙি 3 দুগুণা 6, তার মানে কি 3 যোগ 2 সমান সমান কত 5। অর্থাৎ আমার এখন 5 মিলাতে হবে, তাহলে আমি 3 আর 2 যোগ করলে কত হলো 5। আবার অঙ্কটা এভাবে দেওয়া থাকতে পারে, খেয়াল করেন 3a square minus 5a plus হলো 2, এমনও দেওয়া থাকতে পারে। যেহেতু যোগ করেন আমার 5 মিলছে, তাহলে এখন আমি কি করব, 3a square plus 3a plus 2a plus হলো 2। এখন যদি আমরা এটাকে করি তাহলে কি হবে, 3a square minus, যেহেতু এখানে মাইনাস 5 পেতে হবে তাহলে কি হবে minus 3a minus 2a plus হলো 2। খুব সহজ, যোগ করে মিলছে, এখানে মাইনাস আমরা দুইটাই মাইনাস দিয়ে দিছি, এখানে প্লাস আমরা দুইটা পদে কি প্লাস দিয়ে দিছি। এখন আপনি কমন নেন এই দুইটা পদের ভিতরে, এখানে এই দুইটা পদের ভিতরে, তাহলে কি হলো এখানে 3 এখানে 3, তাহলে কি কমন যাবে 3 কমন যাবে। এখানে সর্বোচ্চ ঘাত 2, এখানে কত 1, তাহলে a common, তাহলে কি হচ্ছে 3 3 বাদ, অর্থাৎ ভাগ করলো 1, দুইটাতে যদি একটাই যা থাকবে ওটা একটা a plus 3a 3a গেছে, থাকবে কি মনে থাকবে কি শুধু 1, মানে 3a 3 এখানে থাকবে কি 1 প্লাস এখানে 2 এখানে 2, তাহলে কত কমন 2 কমন। এখানে চলক এ, এখানে কিন্তু এ নাই, তাহলে এ কমন যাবে না, থাকবে কি 2 2 যদি জায়গা থাকবে কি শুধু এ, প্লাস এ প্লাস এ প্লাস 2 দিয়ে 2 হলো কত 2 একে 2, অর্থাৎ কত 1। এখন খেয়াল করেন এ প্লাস 1 কি common, 3a plus 2 কি আনকমন। এখন যদি আমরা এই জায়গায় কমন নেই, একটু খেয়াল করেন, সেম আগের নিয়মে 3 3, তাহলে এখানে 3 কমন, এখানে এ স্কয়ার, এখানে এটা কি কমন? এ কমন থাকবে কি এ মাইনাস 3। দেখেন 3 3 কাটা, দুইটা থেকে একটা গেলে থাকবে একটা এ, মাইনাসের মাইনাস 3 3 ভাগ দিলে 1 হবে। এরপর এখানে আসেন মাইনাস, এখানে 2 এখানে 2, তাহলে 2 কমন, তাহলে থাকবে কি এ মাইনাস প্লাস মাইনাস 2 একে এখানে না সরি ভাগ করলে কত 1, আর 2 দিয়ে করলে 2 একে 2, তাহলে কত হলো এ মাইনাস 1 হলো কমন, 3a minus 2 হলো আনকমন। আমরা অনেকগুলো কথা এখানে বলে থাকি, তার কারণ হলো বোঝার জন্য, মানে যেভাবে বুঝে যাবে আপনারা সেভাবে আমরা কথা বলার চেষ্টা করি। তাহলে আমাদের রেজাল্ট হলো a minus 1 3a minus 2, এখানে কি হলো a plus 1 3a plus 2। এখন যদি অঙ্কটা এভাবে দেওয়া থাকতো তাহলে আপনি কি করতেন? তাহলে নিয়ম একই, খেয়াল করুন, 3 করলে 3 দুগুণা 6, অর্থাৎ আমি 6কে ভাঙবো, 3 দুগুণা 6, 2 দিয়ে দিই আগে, 3 দুগুণা 6। এখন আপনি 2-এর সাথে 3 যোগ করেন তাহলে কত হচ্ছে 5। আমার কিন্তু এখানে একটা পাচ্ছি না, যদি 2 থেকে 3 বিয়োগ করি, 3 বিয়োগ 2 দিই তাহলে কত হবে 1, তাহলে একমাত্র বিয়োগ করলে মিলে, ঠিক আছে কিনা? এখন আপনি খেয়াল করেন, এখন আমার প্লাস এ পেতে হবে, তাহলে আমাদের কি লিখতে হবে 3a square plus 3a, কারণ বিয়োগ করলে মিলে প্লাস থাকে, বড়টা প্লাস এ, ছোট হিসেবে মাইনাস এ, 2a plus হলো 2। খুব সহজ। এখন যখন এইভাবে দেওয়া থাকতো একটু খেয়াল করেন, 3a square minus a plus হলো 2। এখন দেখেন তাও কি বিয়োগ করলে মিলছে, যেটা এখানে মাইনাস, তাহলে আপনি কি করবেন 3a square minus 3a plus হলো 2a plus হলো, এটা একটা মাইনাস দিয়ে দিই, নাহলে ওটা ভুল হবে, মাইনাস, এটাও মাইনাস হবে, সরি এটাও মাইনাস হবে, তাহলে এটা মাইনাস, তাহলে মাইনাস কত 2। একটু খেয়াল করেন, যখন আমি যোগ করছি তখন কত হচ্ছে 5, আমার কিন্তু এখানে 5 মিলে না, তাহলে 3-তে 2 বিয়োগ করলে কত 1, তারপরে একটা, অর্থাৎ এর সাথে 1 আছে, এই 1 বলতে আমরা একটাই বুঝি। তো এখন যেহেতু আবার প্লাস এ পাইতে হবো, তাহলে প্লাস 3a minus 2a যেহেতু বিয়োগ করে মিলছে, কারণ বিয়োগ করে মিললে আপনি একটা প্লাস দিলে একটা মাইনাস দিতে হবে, একটা মাইনাস দিলে একটা প্লাস দিতে হবে। যেহেতু এখানে প্লাস পেতে হবে তাহলে বড়টা প্লাস ওটা মাইনাস, যেহেতু এখানে মাইনাস পেতে হবে তাহলে বড়টা মাইনাস ওটা প্লাস। এখন আপনি কমন নেন, যদি এদের কমন নেন তাহলে আপনি কি 3a common থাকবে, a plus 1 minus 2 common, তাহলে a minus minus plus 2 একে 2, তাহলে a plus 1 হলো কমন, Three A minus two হলো আনকমন। আবার যদি এটা আপনি করেন, কমন নেন, এখানে থ্রি এ কমন থাকবে এ মাইনাস ওয়ান, এখান থেকে প্লাস টু কমন থাকবে কি এ প্লাস হচ্ছে মাইনাস দুই একে দুই। তাহলে এ মাইনাস ওয়ান হলো common, three A plus two হলো আনকমন। একদম সহজ, একদম সহজ মিডল টার্ম, যদি আপনি বুঝে বুঝে করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।